চলুন আজ আমি আপনাদের সাথে কলার থোড়ের রেসিপিটাই শেয়ার করি। আজ আমি Thor bhaji বা Thor vaja বানাবো, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে। আর থোড়ের কিন্তু নানা রকম রোগ প্রতিরোধ ক্ষমতাও রয়েছে। থোড় কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তো বাজার থেকে এক টুকরো থোড় কিনে এনেছিল, এখন ওই থোড়টাকে বেশ ভালোভাবে খোসা ছাড়িয়ে এই যে এরকম একদম জিরিজিরি করে কেটে নিয়েছি। অবশ্যই এত জিরিজিরি করে আমি কাটিনি, কাটতে পারি না আসলে, আমাকে একজন কেটে দিয়েছেন। তো যাই হোক, খুব সুন্দর করে থোড়টা কেটেছেন। থোড় যত মিহি করে কাটা যাবে না, রান্নাটা কিন্তু ঠিক ততটাই বেশি ভালো হবে। থোড় কাটার পর আমি বেশ ভালোভাবে জল দিয়ে ধুয়ে একটা এই যে ঝুড়ির মধ্যে রেখেছি বা স্ট্রেনারের মধ্যে রেখেছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন বেশ ভালোভাবে এটাকে হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। দেখুন, হাত দিয়ে মাখালে কিন্তু এটা নরম হয়ে যাবে। এর থেকে যে রসটা বেরোবে সেই রসটাকে আমরা ফেলবো না খুব বেশি। তো এরকম মাখিয়ে নেব হালকা হাতে, এতে করে যেটুকু রস পড়বে সেটা এরকম চিপে বা নিংড়ে কিন্তু ফেলবো না। দেখুন হালকা জল বেরিয়ে গেছে, এর থেকে বেশি জল আমরা আর ফেলে দেবো না, জলটাও যেহেতু অনেকটাই উপকারী। তো এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, অল্প একটু গোটা কালো সর্ষে। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। কেউ চাইলে সর্ষের পরিবর্তে কালো জিরেও ব্যবহার করতে পারেন, তবে সর্ষে দিলে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। এখন এই যে নুন আর হলুদ মাখিয়ে রাখা থোরটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু এর মধ্যে লবণ বা হলুদ কোনো কিছু দেওয়ারই প্রয়োজন নেই, জাস্ট আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর যদি মনে হয় লবণ কম, সেক্ষেত্রে একটু লবণ অ্যাড করতেই পারেন। আর দিয়ে দিলাম এই যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য, ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে। এখন একবার একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে আমাদের রান্না করতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিট বাদে আমি ঢাকা ওপেন করে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও গ্যাসের ফ্লেমটা এরকম কমিয়ে রেখেই ঢাকা দিয়ে মোটামুটি আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন মোটামুটি পাঁচ ছ মিনিট পরে ঢাকা ওপেন করলাম, থোরটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে আর পরিমাণেও কিন্তু অনেকটাই কমে গেছে। তো এই সময়তে এর মধ্যে টেস্টের ব্যালেন্সের জন্য অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। অবশ্য করে দেবেন চিনিটা, চিনি দিলে স্বাদটা খুব ভালো আসবে। আরও একটু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ niramish Thor vaja বা Thor bhaji. রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।